বেনজির আহমেদের সকল সম্পত্তি ক্রোকের বিষয়ে বিস্তারিত জানাতে এখন স্টুডিওতে যুক্ত হচ্ছেন দেশ টিভির বিশেষ প্রতিনিধি মহিউদ্দিন আহমেদ। আমরা যুক্ত হচ্ছি তার সাথে।
বেনজির আহমেদ পুলিশের বিতর্কিত সাবেক মহাপরিদর্শক। পুলিশের সর্বোচ্চ পদে থেকে অপরাধের স্বর্গরাজ্য তৈরি করে হয়েছেন হাজার হাজার কোটি টাকার মালিক, গড়েছেন সম্পদের পাহাড়। দেশের বিভিন্ন গণমাধ্যমে তার দুর্নীতির খবর প্রকাশিত হয়। এরপরই বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেনজির আহমেদের সম্পদ নিয়ে যেন বেশ কিছুদিন ধরেই বাড়াবাড়ি চলছিল। তিনি লাইভে এসে যে বলছিলেন যে অনেক কালবেলা যে রিপোর্টটি করেছিলেন বেনজির আহমেদের নামে, সেটি কিন্তু সে অস্বীকার করেছিলেন। অর্থাৎ তার যে এত সম্পদের পাহাড়, অর্থাৎ অবৈধ সম্পদের যে পাহাড়, সেটি কিন্তু সেটি কিন্তু অস্বীকার করেছিলেন এবং তিনি বলেছেন যে তার এত সম্পদ নেই, বরং এই বিষয়টি একটি দামাচাপা দিয়ে সে রাখতে চেয়েছিল, কিন্তু সেটি কি কিন্তু সেটি আর দামাচাপা দিয়ে রাখা সম্ভব হলো না। অবশেষে সত্য কিন্তু বের হয়ে আসলো এবং দুদক কিন্তু তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করেছে। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিওতে দেখব আসলেও তার সম্পদের এখন বর্তমান অবস্থা কি।
হাজার হাজার কোটি টাকার মালিক, গড়েছেন সম্পদের পাহাড়। দেশের বিভিন্ন গণমাধ্যমে তার দুর্নীতির খবর প্রকাশিত হয়। এরপরই বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। আসলে বেনজিরের দুর্নীতি কি বার্তা দেয় দেশের আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে, বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
বাংলাদেশে মাদকবিরোধী যুদ্ধে মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এমন অভিযোগে দু হাজার একুশ সালে সংস্থাটি সহ এর সাবেক ও তখনকার সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, সেই সময়ে র্যাব প্রধান বেনজির আহমেদের উগ্রতার কারণে এখনও পুরো বাহিনীকে ভুগতে হচ্ছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাব প্রধান থাকা অবস্থায় বিপুল অবৈধ সম্পদের মালিক হয়ে নিজের ভাগ্যে পরিবর্তন এনেছেন বেনজির আহমেদ। তবে এবার শেষ রক্ষা হল না, তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এ আদেশ দেন। আদেশে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা স্থাবর অস্থাবর যেসব সম্পত্তি রয়েছে তা ক্রোক করার কথা বলা হয়েছে। সেখানে গোপালগঞ্জে বেনজিরের তিরাশিটি দলিলের সম্পত্তি রয়েছে এবং তার ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাবগুলোও রয়েছে।
বৃহস্পতিবার বিকেলে প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীরের মাধ্যমে আদালতে এ আবেদন করে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধানের অংশ হিসাবে দুদক সম্পত্তি জব্দের আদেশ চেয়ে বৃহস্পতিবার আবেদন করে। আদালত দুদকের সেই আবেদন মঞ্জুর করেছেন। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণের অবৈধ সম্পদ নিয়ে সংবাদ প্রকাশিত হয়। এরপর থেকেই আলোচনায় পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে তার অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ওই প্রতিবেদন অনুযায়ী বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের সাহারপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়া তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে তাদের বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকারও বেশি। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে দুই লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ গত চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় এক কোটি চুরাশি লাখ উনানব্বই হাজার দুইশো টাকার মতো হওয়ার কথা। বেনজিরের এমন হাল দেখেই অনেকে মনে করছেন, দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়লেও সম্মান রক্ষা করা যায় না।
সাবেক আইজিপি বেনজির আহমেদের সকল সম্পত্তি ক্রোকের বিষয়ে বিস্তারিত জানাতে এখন স্টুডিওতে যুক্ত হচ্ছেন দেশ টিভির বিশেষ প্রতিনিধি মহিউদ্দিন আহমেদ। আমরা যুক্ত হচ্ছি তার সাথে। মহিউদ্দিন, আপনাকে স্বাগত দেশ টিভির স্টুডিওতে। আপনার প্রতিবেদনে যেমনটি দেখছিলাম যে বেনজির আহমেদের সকল সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়া হয়েছে, কোন প্রেক্ষাপটে আদালত আসলে এই আদেশ জারি করলো?
দেখেন, ধন্যবাদ আপনার মাধ্যমে দর্শকদের। সেটি হচ্ছে গত কয়েকদিন আগে, প্রায় পনেরো বিশ দিন হতে পারে, এর আগে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান শুরু করে। সেটি আদালতের নির্দেশে অনুসন্ধান শুরু করে বেনজির আহমেদের যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলো কোথায় কি অবস্থায় আছে, আসলে একটি দৈনিক পত্রিকায় এই রিপোর্টটি হয়েছে, এটি বাস্তবতা দেখার জন্য ভিতর থেকে আসলে এই ঘটনাগুলো ঘটেছে কিনা।
জি
এদিকে আবার বেনজির আহমেদ নিজে দাবি করছেন যেগুলো মিথ্যে অভিযোগ। তেমন প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটি টিম গঠন করে তিন সদস্যের, তারা অনুসন্ধান কাজ শুরু করে। তো যদি কোনো তার বিরুদ্ধে অভিযোগ শুরু হয় যখন দুর্নীতি দমন কমিশন মনে করে যে এই ব্যক্তি অভিযোগ ওঠার পরে অনুসন্ধান চলা অবস্থায় এই সমস্ত সম্পত্তি হস্তান্তর করতে পারে, কারো কাছে বিক্রি করে দিতে পারে।
জি।
ধরেন এই এটি অনুসন্ধান হইতে আরো তিন মাস সময় লাগতে পারে, চার মাস সময় লাগতে পারে, যেহেতু অনেক অনেকগুলো সম্পদের অভিযোগ।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এই এর মধ্যে দিয়ে বেনজির আহমেদ তার এই সম্পদগুলো যদি কারো কাছে বিক্রি করে দেন তাহলে সেটি তিনি বেঁচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই বিবেচনায় দুদকের কর্মকর্তারা এই দুর্নীতি দমন কমিশনের অনুমোদন নিয়েছেন। আর এখান থেকে কমিশন থেকে অনুমোদন নিতে হয়, অনুমোদন নিয়ে তারা এই আবেদনটি আদালতে করেছেন। আদালতে আবেদন করার আগে কিন্তু বিস্তারিত সব তুলে ধরতে হয়। এখানে আপনি পত্রিকায় যেরকম বলে দিলেন ঢালাওভাবে, আমরা টেলিভিশন অংশ নিউজ বলে দিই, কিছু ইনফরমেশন গ্যাপ থাকলেও নিউজ আমরা করি।
হুম হুম হুম
আদালতে যখন একটা জিনিস উপস্থাপন করে তখন সেটি একটা বাস্তবতার নিরিখে একটা জায়গা যদি তার বাজেয়াপ্ত করার জন্য আদালতে আবেদন করেন দুদক কর্মকর্তা, সেখানে ওই ওই জায়গার যে নথি নম্বর, যে দাগ নম্বর, খতিয়ান নম্বর, সঠিক তথ্য প্রমাণ সহকারে তার কাছে তুলে ধরতে হয়।
সঠিক প্রমাণ সহ এক।
তো আমি যেটি দেখেছি যে প্রতিবেদন প্রতিবেদনটি আদালতে জমা দিয়েছেন দুদক কর্মকর্তা, সম্পদের যে তালিকা দিয়েছেন সেখানে সুনির্দিষ্টভাবে এই জমির মালিককে কার কাছ থেকে বেনজির আহমেদ কিনেছেন, কিছু সম্পদের মালিক তিনি, কিছু সম্পদের মালিক তার স্ত্রী আছেন, তার সন্তান আছেন, সেটি স্পষ্টভাবে তারা লিখে আদালতে জমা দিয়েছেন।
জি।
যার প্রেক্ষিতে আদালত মনে করেছে না এটি যৌক্তিক, যৌক্তিক মনে করেই তারা আজকে সেই সম্পদগুলা বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নিয়েছে।
হুম হুম আপনি যেমনটি বলছিলেন যে দুদকের অনুসন্ধান কর্মকর্তা তথ্য এবং প্রমাণ সহ জমা দিয়েছে, আমাদেরকে যদি জানাতেন যে সম্পদের যে তালিকা দেয়া হয়েছে আসলে সেখানে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে।
এখানে একটি বিষয় দেখেছেন আমাদের প্রতিবেদক নিউজের মধ্যে বলে দিয়েছে, সেটি হচ্ছে যে সতেরো পৃষ্ঠা। আপনি দেখেন এই সতেরো পৃষ্ঠার মধ্যে কিন্তু ওনার শুধু সম্পদের তালিকা, সেই জায়গাতে মনে হচ্ছে কি পরিমাণ সম্পদ থাকতে পারে।
হুম হুম হুম
তো আমি প্রতিবেদনে যেটি দেখলাম দেখেছি সেটি হচ্ছে এখানে তিনি বেশিরভাগ সম্পদ কিনেছেন গোপালগঞ্জে, গোপালগঞ্জে কিনেছেন।
আচ্ছা।
তারপরে তার সম্পদের সম্পদ আছে আপনার কক্সবাজারে, সেখানে কক্সবাজারের উখিয়াতে তার সম্পদ আছে।
হুম হুম হুম
আর গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের আরো কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা, যে জায়গাগুলোতে জমির দাম বেশি বা উনি মনে করেছেন যে গুরুত্বপূর্ণ জায়গা।
বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে এই সম্পত্তিগুলো বেশ।
এর বাইরে ওনার ধরেন তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট পেয়েছে দুর্নীতি দমন কমিশন, ওই অ্যাকাউন্টগুলো জব্দ করার নির্দেশ দিয়েছে। এখানে আদালতে আবেদন করার সময় দুদক কর্মকর্তা বলেছেন স্থাবর এবং অস্থাবর, মানে তার সকল সম্পত্তি একসঙ্গে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। এখন কি হবে তাহলে বাজেয়াপ্ত করার পরে এখন দুর্নীতি দমন কমিশন একটি রিসিভার নিয়োগ করবে, তারা এই সম্পদগুলোর সামনে গিয়ে যেটি আমরা যথাযথ দেখতে পাই যে সাইনবোর্ড সাটিয়ে দিবে, টাঙ্গিয়ে দিবে, সেখানে বলবে যে এই সম্পত্তি কোনো বিক্রি হস্তান্তর কিছুই করা যাবে না, এই এই সম্পত্তির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযোগ আছে, এখানে তদন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত আদালতে যতক্ষণ পর্যন্ত না প্রমাণ না হবে যে এই সম্পত্তি বেনজির আহমেদ তার যে টাকা দিয়ে কিনেছেন সেই টাকাগুলো বৈধ উপায়ে উনি অর্জন করেছেন, যতক্ষণ প্রমাণ তিনি করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তি তিনি আর কোথাও হস্তান্তর এবং বিক্রি করতে পারবেন না, নিজে ব্যবহারও করতে পারবেন না।
হুম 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 গ্রহণযোগ্য নয়। হুম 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 ব্যবহার করতেও পারছেন না।
আরেকটু জানতে চাচ্ছি, আপনি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের কথাগুলো বললেন, ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কি তার স্ত্রী, সন্তান, তাদের অ্যাকাউন্টগুলোকেও কি ধরা হয়েছে?
হ্যাঁ, ধরা হয়েছে। তাদের যে কোম্পানি আছে সেই কোম্পানিটিকে কোম্পানিকে এর আওতায় নিয়ে আসা হয়েছে। আমি যদি দেখি, হ্যাঁ, আমি আমি যদি বলি আপনাকে, যেমন গোপালগঞ্জে যেটি আমি বলেছিলাম, গোপালগঞ্জের পঁয়ষট্টিটি স্থানে তার জায়গা আছে।
আপনার কাছে যদি তথ্য থাকে দর্শকদের জানাবেন।
আর জায়গাগুলোর আমি দেখেছি যে পনেরো লাখ, বিশ লাখ, বিভিন্ন লটে লটে কেনা, পাঁচ লাখ, ছয় লাখ, এভাবে সাত লাখ, এভাবে বিভিন্ন লটে জায়গাগুলো কেনা হয়েছে। এর বাইরে আপনার যে ওনার যে স্ত্রী আছে জিসান মির্জা, তারও যে ব্যাংক হিসাব সেটা এটার আওতাভুক্ত আনা হয়েছে।
জি
এবং ধরেন তার নিকট আত্মীয় যদি থাকে, আমি আরেকটি কথা বলে রাখি যে এর পরের ধাপে যখন ইনভেস্টিগেশনটা আরো গভীরে যাবে, তার নিকট আত্মীয় যারা আছেন তাদের সম্পদও কিন্তু, হ্যাঁ তাদের সম্পদ, তার যদি ভাই থেকে থাকেন, তার যদি বোন থেকে থাকেন, অথবা আরো দূরের আত্মীয় থেকে থাকেন, তার বাড়ির যদি কাজের মেয়েও থেকে থাকেন, তার নামেও যদি কিনে, এটিও দুদকে কিন্তু আস্তে আস্তে ওরা আওতায় নিয়ে আসবে।
জি, সেই পর্যন্ত কি চলে যেতে পারে ইনভেস্টিগেশন? হুম হুম, তারাও আওতাভুক্ত হবে। আচ্ছা, আরেকটু জানতে চাচ্ছিলাম, যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট সম্পদের কথা আসলে, দেশের বাইরেও তো তার সম্পদ আছে, সেই ব্যাপারটা কি উঠে এসেছে?
দেশের বাইরের ক্ষেত্রে একটু দুর্নীতি দমন কমিশনের অসুবিধা হয়, সেটি হচ্ছে তারা যেসব দেশের সাথে তাদের চুক্তি আছে তাই এমএলএম পাঠাইতে হয়।
জি,
এমএলএম যখন পাঠাবে তারপরে দিয়ে দূতাবাসের মাধ্যমে তথ্য আসলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। এটি একটা জটিল প্রক্রিয়া। আমরা এখন দেশের বাইরে যদি চিন্তা নাও করি, দেশের মধ্যে যদি থাকি থাকি আমরা, একজন পুলিশ কর্মকর্তা আসলে কিভাবে এত সম্পদের মালিক হয়, এটি আদালতে প্রমাণ হবে মালিক কি মালিক নেই। এখন আমরা যেটি দেখেছি দুদকের প্রথম প্রাথমিক অনুসন্ধান যেটি দেখেছি, এটি আসলে অবাক করার মতো। এই সম্পদ তো একটা মানুষ কতদিনে ভোগ করবে,
একজন সরকারি কর্মকর্তার জন্য দেশের ভেতরেই এই সম্পদ অর্জন করাটা বোধহয় বেশ কষ্টসাধ্য।
বেশ কষ্টসাধ্য, কারণ ওনার বেতনের সাথে এই সম্পদের সাথে কোনো সামঞ্জস্য নেই। উনি এটি আমার মনে হয় না কোনোভাবে উনি বোঝাতে পারবেন আদালতকে অথবা দুর্নীতি দমন কমিশনকে যে আমি আসলে বেতন থেকে এটি করেছি। এটি ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার যেটি, সেটিও কিন্তু দুর্নীতি দমন কমিশন আইনে অপরাধ, যে আপনি যদি ক্ষমতার অপব্যবহার করেন।
অবশ্যই। মহিউদ্দিন, ধন্যবাদ আপনাকে। আমরাও আশা করছি দুদক এবং আদালত হয়তো সঠিক সিদ্ধান্তে পৌঁছাবে এই মামলার ব্যাপারে। অসংখ্য ধন্যবাদ দেশ টিভিতে স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী মহিউদ্দিন আহমেদ। আমরা তার কাছে জানছিলাম যে সাবেক আইজিপি বেনজির আহমেদের সকল সম্পত্তি ক্রোকের বিষয়ে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে বেনজির আহমেদের যে যত সম্পদ রয়েছে সকল সম্পদ কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ সকল যে দুদক কিন্তু যে মামলা নিয়েছিলেন সেই মামলার কিন্তু আজকে রায় হয়েছে এবং বেনজির আহমেদের যত সম্পদ আছে সকল সম্পদ কিন্তু জব্দ করা হয়েছে, অর্থাৎ সরকারের আওতায় চলে গিয়েছে বললেই চলে। এখনও চলে যায়নি, তবে এগুলো কিন্তু সরকারিভাবে কেউ ব্যবহার করতে পারবে না, এই হুকুম কিন্তু দুদক থেকে এসেছে, এই এই রায় কিন্তু এসেছে এবং প্রত্যেকটি সম্পদের ভিতরে কিন্তু সাইনবোর্ড লাগাই দেওয়া হয়েছে যে এগুলো কিন্তু এই কেউ ব্যবহার করতে পারবে না পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত। এবং এই বেনজির আহমেদের অসংখ্য অগণিত আমি বলবো তার ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। তো একজন পুলিশ কর্মকর্তার উচ্চ তো একজন উচ্চ একজন উচ্চ লেভেলের পুলিশ কর্মকর্তা তাদের যে বেতনের পরিমাণ সেটি কিন্তু মোটামুটি তার সংসার চলার জন্যই তাকে দেওয়া হয়। কিন্তু এই বেনজির আহমেদ যে সম্পদের পাহাড় গড়েছে সেটি কিন্তু কোনো তার যে বেতন বেতন ভাতার সঙ্গে সম্পদের গড়ার কোনো মানে হিসাবই মিলাতে তিনি পারেন নাই। এত সম্পদ তিনি কোথায় পেলেন বা কীভাবে অর্জন করলেন, এই নিয়ে কিন্তু সন্দেহ ঢুকেছিল। আর সেই সন্দেহ এই উন্মোচন করতে অর্থাৎ বাস্তবে রূপ দিতে অনেক দিন কিন্তু লেগে গিয়েছে প্রিয় দর্শক। তো আমাদের দেশটি আসলেও এই বড় বড় পদে যারা রয়েছে তারা লুটে পুটে খাওয়ার জন্যই কিন্তু উপরের লেভেলে ওঠার জন্য চেষ্টা করে সকল সরকারি কর্মচারীরা।